আসসালামু আলাইকুম। আজকে আমি আবার নতুন একটি পিঠা নিয়ে আসছি, যে পিঠাটি কখনো আগে কখনো দেখেননি বা খাননি। দেখুন আমার পিঠাটি অনেক সুন্দর একটি লোভনীয় পিঠা হয়েছে। আপনারা সবাই পরিবারের গেস্টদেরকে নিয়ে এই পিঠা বানিয়ে খেতে চেষ্টা করবেন। অসম্ভব মজার হেলদি একটি খাবার। এই সিজন শীতের সিজনে যদি এই শীতের সিজনে যদি পিঠা বানিয়ে না খান পুরাই মিস। তো এই চেষ্টা করবেন এই উপকরণ দিয়ে এই নতুন পিঠাটি, ইউনিক নতুন পিঠাটি বানিয়ে খেতে চেষ্টা করবেন। shanaz cooking channel মানে নতুন নতুন কুক রেসিপি পাওয়া। তো এই অন্য এইসব উপকরণগুলো আমি সবগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। এখন আমি পিঠার উপ প্রস্তুত প্রণালীতে চলে যাব চলে যাব কিভাবে এই পিঠাগুলো বানিয়েছি আপনাদেরকে দেখাবো। দেখুন আমি আজকে একটি পিঠা বানাবো, টসটসে রসে ভরা দুধ পুলি পিঠা। দেখুন আমি এখানে দেড় দেড় কাপ সুজি নিয়েছি। দেখুন আমার সুজিটা প্যাকেট প্যাকেটের সুজিটা নিয়েছি আমি। তো এই এখন এই এই কাপে দেড় কাপ সুজি নিয়েছি। এখানে আধা কাপ পুরা আধা কাপ চাউলের গুঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। দেখুন এই কাপে দেড় কাপ সুজি দিয়েছি আর আধা কাপ এই চাউলের গুঁড়ি দিয়েছি। এক কাপ দিলে যে হাট হয়ে যাবে সেজন্য একটু স্পঞ্জি থাকার জন্য আমি আধা কাপ চাউলের গুঁড়ি অ্যাড করেছি। এখানে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন দেড় কাপ চাউলের সুজি দিয়েছি, আধা কাপ চাউলের গুঁড়ি দিয়েছি, বেশ আধা কাপ চাউলের গুঁড়ি দিয়েছি। আর এখানে আমি এক এক চামচ লবণ দিব, যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যতটুকু খাবেন, বেশি তো দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। এখন লবণ দিয়ে আমি একটু মিক্স করে নিব, লবণটা ভালো করে মিক্স করে নিব। এখানে আমি দুইশো গ্রাম গুড় নিয়েছি, এই ভালো এক নাম্বার গুড়টা নিয়েছি। এখন আমি এটাও দিয়ে দিচ্ছি। চিনির পরিবর্তে আমি গুড়টা অ্যাড করে করতেছি। দেখুন যার যতটুকু মিষ্টি খাবেন ততটুকু দিবেন। আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি আমি।
আর আমি এখানে এক চামচ বেকিং পাউডার দিয়েছি দিচ্ছি। দেখুন, এক চামচ বেকিং পাউডার দিয়েছি, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর এখানে আমি ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। সবগুলো আমি আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। আর এক কাপ নারকেল নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এ আমি দুধটা আগে মিক্স করে নিই। দেখুন, আমি সবগুলো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা ওইভাবে। আর আমি এই উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আমি আস্তে আস্তে সবগুলো মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি এখানে গুড়টা অ্যাড করেছি, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু গুড়টা দিলে বেশি ভালো টেস্ট আসবে, সেজন্য আমি গুড়টা দিয়েছি। যেহেতু শীতকালীন সিজন, সিজনলি এই পিঠা বানাতে গেলে একটু গুড়ের ইয়াটা পিঠাটা অনেক টেস্টি হয়, সেজন্য আমি আজকে গুড়ের অ্যাড করেছি। তো যাদের গুড় ভালো লাগবে না তারা চিনিও অ্যাড করতে পারবেন, সমস্যা নাই। আর এখানে আমি ওয়ান ফুট কাপ তেল নিয়েছি, আমি তেলটাও দিয়ে দিচ্ছি। দেখুন, ওগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, আর এখানে আমি দুই কাপ লিকুইড দুধ নিয়েছি, এটা আস্তে আস্তে দিয়ে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। এ দেখুন, আমি অল্প অল্প দিয়ে আস্তে আস্তে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার রেডি করতে হবে। আমি সবগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ব্যাটারটা রেডি করব। এখন আমি দেখুন এটা দিয়ে আস্তে আস্তে একটা স্মুথ ব্যাটার রেডি করতেছি। এখানে সুজি দেওয়া হয়েছে, আর চাউলের গুঁড়ি দেওয়া হয়েছে, নারিকেল দেওয়া হয়েছে, সেজন্য ব্যাটারটা স্মুথটা আসবে না, এই দানা দানা হবে। তারপর আমি দালা পাকিয়ে না থাকার জন্য আমি একটু ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন, এভাবে করে মিক্স করে নেবেন যাতে ব্যাটারটা ক্লিন হয়ে যায়। যেভাবে ব্যাটারের দরকার সেভাবে, বেশি নরমও করা যাবে না, একটা স্মুথ do এই ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, আমি এখানে নারকেল টারকেল সব অ্যাড করেছি বলে এটা ব্যাটারটা, এটা তো ময়দা দিয়ে করা হয় নাই, সেটা একটু দানা দানা থাকবে। এখানে আর একটু তেল রয়ে গেছে, সেটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটা ও এখানে আর একটু আমি ভ্যানিলা এসেন্স দিব, এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিয়েছি এখানে। দেখুন এখানে অনেক ইয়াটা সেন্টটা অনেক সুন্দর ফ্লেভার আসে, সেজন্য একটু থাকলে বেশি ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। মাশাআল্লাহ আমার ব্যাটারটা অনেক সুন্দর হয়েছে। আপনারাও চেষ্টা করবেন এভাবে ব্যাটার তৈরি করে পিঠা বানাইলে অনেক টেস্টি একটি হেলদি খাবার এই শীতের সিজনলি পিঠা। দেখুন এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন আমি এভাবে ঘন করে আমার কনসিস্টেন্সিটা এভাবে এভাবে করেছি। দেখুন এ বেশি পাতলা হইতে পারবে না। আমি এখানে মোট টোটাল দুই কেজি দুই কাপ সুজি দিয়েছি, কারণ আমি একটু দুধ বেশি পড়ে গেছে সেজন্য আমি দুই কেজি দুই কাপ সুজি দিয়েছি, আধা কাপ চাউলের গুঁড়ি দিয়েছি, বেশ আধা কাপ। তাই এখন দেখুন আমি কি করতেছি, এই দেখুন এইভাবে এ ধরনের ছোট ছোট কাপ নিয়ে আপনাদের যা বাসায় যা থাকে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি কাপটাতে। তো এই আর্ধেক করে দিতে হবে, বেশি বেশি ফুল করে দেওয়া যাবে না, মানে ফুলে উঠে যাবে, সেজন্য আমি এভাবে কাপগুলো ব্রাশ করে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। দেখুন আমি এরকম চামচ দিয়ে আমি এতটুকু পর্যন্ত দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি নিয়ে নিয়েছি। এখন আমি এক পাশে রেখে দেবো এটা। এখন এভাবে করে আমি বাটিগুলা নিয়ে নিয়েছি। দেখুন এভাবে এখানেও আমি দুইটা বাটি পুড়িয়ে নিয়েছি। দেখুন দেখুন আমি এখানে মোট টোটাল আমার চারটা বাটি আমি ইয়া বানিয়ে নিয়েছি। দেখুন এখন আমি একটা প্যানের মধ্যে, সসপ্যানের মধ্যে আমি কিছু দুই গ্লাস পানি দিয়ে আমি গরম দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি দুইটা দুইটা করে আমি বসিয়ে দিব। এক আমি প্যানটা নিয়ে আসি। দেখুন আমি একটা প্যানে দুই গ্লাস পানি দিয়ে গরম করে নিয়েছি, একটা স্টিনার বসিয়ে দিয়েছি। এখন আমি একটা দেখুন আমি এই প্লেটটা বসিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এভাবে করে এই বাটিগুলো বসাই দিব, দুইটা করে করে বসাবো, কারণ জাস্ট দুইটা হোক বা তিনটা হোক করে বসাবো আমি। দেখুন এভাবে করে আমি বসিয়ে দিয়েছি। একটা ঢাকা দিয়ে আমি ঘুরে আমি দশ মিনিটের জন্য এই চুলায় বসিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আমার পিঠাটা দেখতে যেরকম সুন্দর, খেতেও সেরকম সেরকম টেস্টি হবে। দেখুন এভাবে পিঠা বানিয়ে না খেলে কারো মন ভরবে না। দেখুন খুব সুন্দর একটা নিচের দিকে দেখুন একবারে জালি জালি ক্লিং আসছে। এইভাবে সবাই বাসায় একবার এইসব উপকরণ দিয়ে পিঠা এসে যা লাস্টের সিজনে পিঠা বানিয়ে খেলে অনেক টেস্টি একটি হেলদি খাবার। দেখুন আমি এখন দুধ পিঠা রসে টমটাই টম্বুর বলছি। এখন দেখুন আমার পিঠাটা আমি দুধের মধ্যে চুবিয়ে দিয়েছি। এখন এভাবে করে আমি একটু উলট পালট করে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমার পিঠাগুলো অনেক সুন্দর টেস্টি স্বাদের একটি পিঠা। এভাবে পিঠা বানিয়ে খেলে ছোট বড় সবারই জনপ্রিয় একটি পিঠা। দেখুন রসে টইটম্বুর পিঠা। দেখুন একটু পরে ভিজে একবারে টসটসে লসে ভরা হয়ে যাবে। দেখুন আমার পিঠাগুলো সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এখন এই তো দেখুন এভাবে এভাবে বানিয়ে খেলে সবারই মন ভরে যাবে, আর পিঠা খাওয়ার স্বাদ থাকলেও থাকবে না। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটা কতটা সুন্দর একটি লোভনীয় স্বাদের পিঠা হয়েছে। দেখুন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। দেখুন রসে ভরা টসটসে পিঠা হয়ে গেছে। দেখুন এটা কতটা, এটা আমি দেখুন আমিও খেয়ে ফেলতেছি। দেখুন রসে পড়া, দেখুন টসটসে পিঠা হয়ে যাচ্ছে। এইভাবে এভাবে বানিয়ে না খেলে বোঝা যাবে না আপনার টেস্টটা। এভাবে বানিয়ে খাবেন। আমার সবগুলো উপকরণগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, কাপের মাপ শুদ্ধ, কাপের মাপ শুদ্ধ। এভাবে বানিয়ে সবাই সব ছোট বড় সবাই পরিবারের সবাইকে নিয়ে খাবেন। অনেক টেস্টি হেলদি আমেজিং একটি ফুড পিঠা হবে। দেখুন আমি বারবার খেয়ে ফেলতেছি, এতটা টেস্টি হয়েছে। এইভাবে বানিয়ে বানিয়ে সবাই পরিবারের সদস্যদেরকে অনেক মজার একটি পিঠা হয়েছে। আজকে এই পিঠা খেয়ে আর কিছু খেতে মন চাইবে না, এ ধরনের টেস্টি হয়েছে। তো আমার আমার রেসিপিটি এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।